নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি দেখাচ্ছি আজকে টাউনশিপ btps পুকুর, ত্রিবেণীর, হুগলি ডিস্ট্রিক্ট, মগরা থানা, ওয়েস্ট বেঙ্গল। আগামী দিনে এই পুকুরটি হাত ছিপে চালু হবে। তো আজকে মাছ দেওয়া হয়েছে, ভালো সাইজের মাছ দিয়েছে, রুই, মৃগেল, কাতলা। রুই কাতলাটাই বেশি, আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। খুব সুন্দর মাছ দিয়েছে। তো কত করে কি নেবে, কবে থেকে খুলছে পুকুরটি, আর কার সাথে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন, সব কিছু আমরা জেনে নেব এই পুকুর কমিটির কিশোরবাবুর কাছ থেকে। তো কিশোরবাবু এখানে উপস্থিত আছে।
এই ইয়ে করো,
তো পুকুর পাড়ে এসে কিশোরবাবু উপস্থিত হয়েছেন, ওনার কাছ থেকেই শুনে নেব কীভাবে কি পুকুরটি চলবে, হাত ছিপে কটা করে ছিপ কত করে নেবে এবং কি চার ফেলতে পারবেন, কী কী মাছ আছে, সবটাই ওনার কাছ থেকে জেনে নেব। হ্যাঁ কিশোরবাবু বলুন,
btps টাউনশিপ অরূপ সরোবর, ত্রিবেণী, জেলা হুগলি, থানা মগরা, ওয়েস্ট বেঙ্গল, সাতশো বারো পাঁচশো তিন পিন নাম্বার। অনেকে আমাকে ডিটেলস ঠিকানাটা জিজ্ঞেস করেন, তাই আমি বলে দিলাম। এই পুকুরটি চলবে আগামী পনেরো সাত দু হাজার পঁচিশ, পনেরো সাত দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে এই পুকুরটি হাত ছিপে চলবে। শুধুমাত্র হাত ছিপ, কোনো রকম বোতলে জড়িয়ে বা কোনো রকম কল লাগানো ছিপ চলবে না, শুধুমাত্র হাত ছিপ চলবে। একটি হাত ছিপের জন্য ধার্য করা হয়েছে পাঁচশো টাকা। আপনাকে আগে পয়সা পেমেন্ট করতে হবে। পুকুরের ঘর আছে আমাদের অফিস ঘর, অরূপ সরোবরের অফিস ঘরে এসে পাঁচশো টাকা দিয়ে আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আপনার হাতে টোকন নিয়ে আপনি তারপর পুকুরের যে কোনো জায়গায়, কোনো সিট নাম্বার নেই, আপনার যে কোনো জায়গায় ইচ্ছা আপনি বসবেন। আপনার কাছে বারবার অনুরোধ, কোনো রকম বোতলে জড়িয়ে বা কোনো কল জাতীয় হাত ছিপ আপনারা ফেলবেন না। টাইম হচ্ছে ছটা থেকে ছটা। একটি হাত ছিপের মূল্য পাঁচশো টাকা। পাঁচশো টাকা পেমেন্ট করে তারপরে পুকুরে বসবেন।
মঙ্গলবার থেকে কি টানা চলবে?
মঙ্গলবার থেকে পঁচিশ সাত দু হাজার পঁচিশ, মনে রাখবেন, মঙ্গলবার পনেরো সাত দু হাজার পঁচিশ থেকে পঁচিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত টানা চলবে, কোনো দিন বন্ধ থাকবে না। দুটো চারটে পাঁচটা যা সিট হবে তাতেই চলবে।
হাত ছিপের জন্য মাছ কী কী মাছ আছে পুকুরে?
হাত ছিপের জন্য আগের যা মাছ ছিল সেগুলো সব আছে। সেখানে রুই, মৃগেল, কাতলা আপনাদের আগেই দেখেছেন, অনেকে এসছিলেন ধরতে, লাস্টের দিকে এসছিলেন ওনারা, তখন তিনশো টাকা টিকিট ছিল। আবার আমি শুরু করলাম। এবারে আমি আজকে চারশো থেকে সাড়ে চারশো কিলো মাছ দিলাম, সবার সামনেই মাছটা দিলাম, মাছের ভিডিওটাও দেখে নেবেন। এবারেও আমি রুই, মৃগেল, কাতলা, কিছু গ্লাস কাপ, মিনিমাম পাঁচশো, চারশো, তিনশো, ছোটো বড় সব আছে।
তিনশো দুশো আছে, সব রকমের আছে।
ছোটো মাছের মধ্যে আপনি সব থেকে ছোটো মাছ পাবেন বাটা মাছ, হ্যাঁ, তিরিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম বাটা মাছ আছে, বাটা মাছ আছে। এছাড়া ছোটো মাছ, এবারে কোনো মাছ ধরা নিষিদ্ধ নেই, যা আপনি ছিপে পাবেন, আপনার ছিপে যা মাছ উঠবে আপনি তাই ধরতে পারবেন, আপনি তাই নিয়ে যাবেন আর কি।
অনুগ্রহ করে আপনাদের সকলকার কাছে একটা অনুরোধ, দু একটা ঘটনা এখানে ঘটেছিল, যারা মদ্যপান করেন, যারা নেশা করে মাছ ধরতে বসেন, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা কিন্তু এটা সিকিউরিটি জোন, এটা পিডিসিএল এর একটা পুকুর, এখানে কিন্তু কোনো অকুত ভাষা বা কোনো রকম এমন কোনো কাজ করবেন না যাতে আমার সিকিউরিটিকে ডাকতে বাধ্য হই। আপনাদের নিজের মতো নিজেদের মধ্যে কথাকাথি কথা বলুন, কিন্তু বাইরের কোনো পার্টির পাশাপাশি পার্টির অসুবিধা করে আপনারা এটা করবেন না। আসুন, মাছ আমি দিয়েছি, আপনাদের মাছ দিয়েই প্রতিটা ছিপের ধার্য করেছি পাঁচশো টাকা। এবার আপনি ফেলতে পারেন একটা, দুটো, তিনটে, চারটে, যা ছিপ ফেলবেন ফেলতে পারেন, কিন্তু প্রতিটা ছিপে পাঁচশো টাকা করে জয়েন্ট হবে।
কাটা কটা করে ফেলতে পারবে?
কাঁটা বা টোপের কোনো বিধিনিষেধ নেই।
আচ্ছা,
টাইম হচ্ছে ছটা থেকে ছটা, এটা মাথায় রাখবেন। আর পয়সা কিন্তু ছিপ ফেলার আগে পেমেন্ট করতে হবে, এটা সবার কাছে অনুরোধ করলাম, ঠিক আছে? আমি কিশোর মুখার্জি, BTPS টাউনশিপ অরূপ সরোবরের আমি একজন কর্মগত মেম্বার। আমি আপনাদের কথা দিলাম, আপনারা আসুন। আগামী পনেরো সাত দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আগামী সাত আগামী পঁচিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত পুকুরটি চলবে, টানা চলবে। নমস্কার, সবাইকে আমন্ত্রণ জানাই।
যারা হাত ছিপে মাছ ধরেন তাদের জন্য সুখবর। তো আপনারা শুনলেন কিশোরবাবু কি বললেন। এবার মাছ দিয়েছে পুকুরে, ভালো সাইজের মাছ দিয়েছে। আশা করি আসলে নিরাশ হবেন না। এবং আপনারা কিভাবে কি আসবেন যদি দূর থেকেও আসেন, অনেকেই চেনেন এই পুকুরটি, ত্রিবেণী টাউনশিপ BTPS পুকুর। তাও উনি বলে দিলেন, আমিও বলে দিলাম। যদি বুঝতে না পারেন একান্ত, কিশোরবাবুর নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনারা কোথা থেকে আসছেন বলবেন, উনি ঠিক ঠিকানা আপনাদের বলে দেবে কীভাবে কি আসতে হবে না হবে। তো আপনারা সবটাই শুনলেন, তো ভিডিওটা পুরো দেখবেন, কি মাছ দিয়েছে, কী সাইজের মাছ দিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছ ধরতে আসবেন, নিজের দায়িত্বে আসবেন। আপনি আসলে মাছ পাবেন কি পাবেন না আমি সঠিক বলতে পারবো না। মাছ দিয়েছে এটুকু আপনাদের দেখালাম, আপনারা দেখবেন, আপনি আসবেন কি আসবেন না টোটালটাই আপনার নিজের দায়িত্বে। তো ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন। টাটা, দেখতে থাকুন, পুরো ভিডিও দেখুন। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে হাত ছিপে এই পুকুরে মাছ ধরা। ত্রিবেণী টাউনশিপ BTPS পুকুর হাত ছিপের জন্য তৈরি হচ্ছে। আজকে মাছ দেবে, কবে খুলবে সব কিছু জানতে পেরে যাবেন। এই দেখুন গাড়ি চলে এসছে, মাছ পড়বে, কী সাইজের কী মাছ পড়বে, কী কী মাছ পড়বে দেখতে পাবেন। ত্রিবেণী টাউনশিপ BTPS পুকুর, হুগলি ডিস্ট্রিক্ট, মগরা থানা, ওয়েস্ট বেঙ্গল।
অল্প অল্প দেবে, হ্যাঁ। হ্যাঁ, জালে দিলে সুবিধা, জালে দিলে সুবিধা হতো, জালে দিলে সব থেকে।
কেন একবারে ছাকনি জালে দিয়ে দিক না, এখানে নামিয়ে দিই।
বলছি
একদম ছাকনি জালে নামিয়ে দিন, ছাকনি জালে দিন।
গ্লাস কাপ দিয়েছে কাকু।
হ্যাঁ জালে দাও, জালে দাও, জালে সুবিধা হবে।
জালতে দিলে ভালো হয়।
তিরিশ কেজি লেখো।
তিরিশ কেজি।
না ছাড়ো ছাড়ো ছাড়ো, এদিক ঘুরিয়ে ছাড়া, এদিক মুখটা ঘোরা, মুখটা ঘোরা এদিকে, একটু এদিকে ঘোরা মুখটা।
হুম, এদিকে
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ,
হুম, কাতলা রুই
আপনি ওজন দেখাতে পারবেন না, আপনি জলটা এখানে ইয়েতে চলে যাবে।
ভালো সাইজ।
ধরুন কাকু,
কিচ্ছু হয়নি, দে না তুই দে।
দে দাও দাও দাও,
দেখুন হাত ছিপের মাল।
নেটটা দিয়ে দে, ফটকা নেটটা দে।
এইদিকে এদিকে ঘুরিয়েছে, এদিকে ঘুরিয়ে, এদিকে এদিকে। খুব সুন্দর সাইজ,
দেখো একবার একবার একটা মাথা খালি ভিতরে ঢুকিয়ে ছেড়ে দাও, একটা মাথা টেনে দাও।
একজন ছেড়ে দিলেই হবে।
তুমি ঘুরবে না, তুমি ঘুরলে অসুবিধা হবে।
দাঁড়াও দেখবি। পঁয়ত্রিশ পাঁচশো করো, পঁয়ত্রিশ পাঁচশো।
পঁয়ত্রিশ কিলো পাঁচশো।
তুমি ওপাশে থাকবে দাদা। হ্যাঁ
হুম, এদিকে
দে ওটা তুলে দে, ওটা তুলে দে, বলে তুলে দে, ছাড়িস না ওটাকে।
ও হয়ে গেছে, ওর হয়ে গেছে।
এটা এখানে সাইডে
চল্লিশ, এটাই চল্লিশ।
এসে গেল, থাকবে না।
দেখিস ভাই ফোনটাকে দেখিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দেখে নিও তাহলেই হবে।
মৃগেল নাকি গ্লাস কাপ,
হ্যাঁ
উনচল্লিশ কিলো পাঁচশো। দারুণ চাই বা দারুণ সাইজ হাত ছিপের। ও কি চাবুক পুরো।
হ্যাঁ, এখানে একটু এখন ওই গরমে বসে একটা গাড়ি কি পিছনে কি একটা আস্তে আস্তে ওই মাছ ওখান থেকে আস্তে আস্তে তাই চলছে। দেখ মাছ পড়ছে, মাছ পড়ছে।
চুয়াল্লিশ।
কীরকম সাইজের হবে মাছগুলো?
এগুলো মোটামুটি পাঁচশো পাঁচশো হচ্ছে গড়।
রুই কাতলা।
অ্যাভারেজ পাঁচশো। ওইগুলো খেলে ছিঁড়ে যাবে না।
আরে বাবা রে, দারুণ সাইজ, হাত ছিপের মাছ, দারুণ সাইজ, একদম পুরো বাছাই করা। দেখুন
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ কেজি। ও
হুম,
কাতলা কাতলা
কাতলা কাতলা কাতলা, এটা কি হচ্ছে? এটা হাওয়া মেরে দে।
নাদিম আছে, নাদিম, এগুলো নাদিম,
নাদিম আছে, হ্যাঁ
তাহলে দেখবি
এগুলো সব নাদিম আছে।
নাদিমে নাদিমে বেশি আছে। খেলে হাঁচি আমি তাম করে
ত্রিবেণী টাউনশিপ btps পুকুর হাত ছিপের জন্য রেডি হচ্ছে, খুব সুন্দর সাইজের মাছ দিচ্ছে।
গায়ে লাগে।
হয়েছে না।
হুম, আমি ঠিক আমার কাজ করে নিচ্ছি।
নাদিম ওটা
ছেচল্লিশ করুন, এটা ছেচল্লিশ,
ছেচল্লিশ,
মাছগুলো দেখুন,
এটা ছেচল্লিশ করুন। আগে আগে দান হয়ে গেছে।
ছেচল্লিশ, ছেচল্লিশ,
ছেচল্লিশ। এখন খুব চিন্তিত,
সাইজের মৃগেল আছে, দেখে নিন।
ও খাবে না হাত ছিপে, ও সম্ভব না কারো তোলার,
খেলে ছিঁড়ে যাবে।
ও তোলা সম্ভব না।
সাইজের মৃগেল
ছেচল্লিশ, ছেচল্লিশ পাঁচশো।
আসেন, সাইজের মৃগেল কোন
সাইজের মৃগেল, মৃগেল
পচা লাস্টে দুটো হাতে ধরবে। হ্যাঁ, এই একটা কাতলা, না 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 না
বড়টা
না না না, ওগুলো না,
বড় না, যেগুলো হাত ছিপে লাস্টে লাস্টে কাতলা কাতলা মৃগেল,
নাদিম, নাদিম বড় সাইজের নাদিম।
নাদিম।
এটা নাদিম।
এগুলো হাত চিপে খেলে আর দেখতে।
মৃগেল আছে, মৃগেল আছে সাইজে।
তিরিশ তিরিশ
এই রুই আর এই কাতলা ধরো তো,
কাতলা
রুই আর কাতলা ধরবে তো দুটো।
দুজার কাতলা।
হুম, দু হাতে দুটো।
দাদা ছাড়ো আস্তে আস্তে।
এই দেখুন রুই, এর থেকেও ছোটো আছে। এই যে কাতলা আছে, ওই তো কাতলা ধরো না, ধরলেই হলো। আহ, খুব সুন্দর সুন্দর সাইজ। এই যে পচা আমাদের মাছ দিচ্ছে পুকুরে। হুম, দারুণ সাইজ, দারুণ সাইজ। হাত চেপে যায়, সব বাছাই করা মাছ।
কেন ভাই লোড নিচ্ছিস দুজনে মিলে, ফট করে কোমরে কোমরে লেগে যাবে, টান লেগে যাবে।
হ্যাঁ,
একত্রিশ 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 চারশো হয়েছে।
একত্রিশ, পচা মৃগেল ধরেছে পুরো সাইজের। ওই পড়তে পারে, মাথায় না লাগে।
ও ধরা মুশকিল, ও হেভি ডেঞ্জার।
ও ঠিক আছে, পচা ছেড়ে।
না আঠেরো হয়নি, সতেরো।
বাজবে না।
আঠেরো।